Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বাইশতম ইন্টারন্যাশনাল কলকাতা ফুডটেক দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। দুই থেকে চার আগস্ট পর্যন্ত কলকাতার বিশ্ব বাংলা মিলন মেলা প্রাঙ্গণে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। খাদ্য প্রক্রিয়াকরণ, বেকারি, মিষ্টান্ন, দুগ্ধজাত পণ্য, আইসক্রিম ও আতিথেয়তা শিল্পের সঙ্গে যুক্ত দুশোরও বেশি দেশীয় ও ইন্টারন্যাশনাল সংস্থা এবং শীর্ষস্থানীয় ব্র্যান্ড এই বৃহৎ তিন দিন ব্যাপী প্রদর্শনীতে অংশগ্রহণ করবে। এই মেলাটি সাধারণত দর্শকদের জন্য একেবারেই নিঃশুল্ক। এই ইন্টারন্যাশনাল মেলার আয়োজন করেছে N K Kapoor and company limited এবং এটিকে সমর্থন করেছে পূর্ব ভারত হোটেল রেস্তোরাঁ অ্যাসোসিয়েশন, পশ্চিমবঙ্গ বেকারি অ্যাসোসিয়েশন, অখিল ভারতীয় খাদ্য প্রক্রিয়াকরণ সংস্থা, ভারতীয় সুগন্ধ এবং স্বাদ সংস্থা, National Restaurant Association of India, Purba Bharat culinary association এবং অন্যান্য শীর্ষ সংগঠনগুলি। খাদ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তি, প্যাকেজিং, বেকারি ও কনফেকশনারি, দুগ্ধ শিল্প যেমন আইসক্রিম, দুগ্ধ এক্সপো সহ স্ন্যাক্স, রেডি টু ইট খাবার, পানীয়, কোল্ড স্টোরেজ সিস্টেম, দূষণ নিয়ন্ত্রণ যন্ত্রপাতি ও রান্নাঘরের যন্ত্রাংশ। মিস্টার জাকির হোসেন, চিফ কনভেনশনার, বাইশতম ইন্টারন্যাশনাল ফুডটেক কলকাতা দু হাজার পঁচিশ উদ্বোধন করে বলেন, ফুডটেক মেলা এই অঞ্চলে খাদ্য শিল্পে আধুনিকীকরণ, দক্ষতা উন্নয়ন উন্নয়ন পর্যটন শিল্প গঠন, পণ্যের ন্যূনতম ও বাজার সম্প্রসারণে এক গুরুত্বপূর্ণ অনুঘটক হিসেবে কাজ করবে। পরিবেশন বান্ধব প্রযুক্তি গ্রহণ ও টেকসই উদ্যোগ গ্রহণকারী স্টার্ট আপ ও ছোট ব্যবসার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। ভারত সরকার যেসব নতুন মুক্ত বাণিজ্য চুক্তি করেছে, তার ফলে খাদ্য প্রক্রিয়াকরণ, সংস্করণ ও প্যাকেজিং প্রযুক্তির ক্ষেত্রে দেশীয় ও ইন্টারন্যাশনাল স্তরে সম্ভাবনার পরিসর উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
এটা দেখুন, বাইশ বছর ধরে এটা চলছে, হ্যাঁ, এবং প্রত্যেক বছর এর উন্নতি হচ্ছে, স্টল বাড়ছে, নতুন নতুন টেকনোলজি এখানে শোকেসড হচ্ছে। এবং বেঙ্গল যেহেতু ফুড is paradise, হ্যাঁ, খাদ খাদ্যরসিকদের এটা হচ্ছে স্বর্গ। বাঙালি মাত্রই খাদ্যরসিক এবং তাছাড়াও বাংলায় যেসব মানুষ থাকেন অবাঙালিরাও, তারাও কিন্তু বাঙালিদের মতন খাদ্যরসিক হয়ে উঠেছে। এবং আমাদের এখানে অন্যান্য প্রদেশেরও যা খাবার পাওয়া যায় ম্যাক্সিমাম, আমার মনে হয় অন্য কোনো স্টেট নেই, অন্য কোনো স্টেটে এই এত রকমের খাবার, এত রকমের রেস্টুরেন্ট আছে বলে। এবং তাই জন্যেই এই বেঙ্গলেই তথা কলকাতায়, মেনলি কলকাতাতেই কিন্তু এইটা দরকার ছিল। এইরকম একটা এক্সিবিশান কলকাতার জন্যেই যেন মনে হচ্ছে মানে করা হয়েছে এবং তাই জন্যে বাইশটা বছর এটা চলছে।
যেহেতু এর ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, তাতেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বাইশ বছর ধরে চলছে এবং আরও বাইশ কেন, আরও পঞ্চাশ একশো বছর ধরে চলুক, আমি সেটাই কামনা করি।
যারা নতুন এন্টারপ্রেনার, যারা নতুন খাবার নিয়ে ভাবছেন, তারা কতটা উপকৃত হবেন এবং তারা মানে কি ভাব, মানে কলকাতায় কতটা এটার উন্নতি হচ্ছে?
হ্যাঁ নিশ্চয়ই, মানে ব্যাঙ্গালোর কলকাতায় আপনার প্রায় প্রত্যেক বছর fifteen to twenty percent growth আছে খাবার ব্যবসা, এবং সেখানে নতুন নতুন রেস্টুরেন্ট বলুন, বেকারি বলুন, মিষ্টির দোকান বলুন, রেগুলারলি তৈরি হচ্ছে, শুরু হচ্ছে, প্রথম করে নতুন করে শুরু হচ্ছে। অনেক নতুন নতুন মানুষ এই ব্যবসায় নামছেন, আসছেন, এবং ইয়াং জেনারেশন মেনলি, যারা এখানে দেখুন এমনি আনএমপ্লয়মেন্টের একটা বিরাট আমাদের মানে সমস্যা, তা সেখানে বাঙালিরা চাকরিতে না গিয়ে ব্যবসায় আসুক, সেটাই আমার একান্ত একান্ত অনুরোধ। এবং খাবার ব্যবসায় আসুক। খাবার ব্যবসায় যে কতটা যেমন চ্যালেঞ্জ আছে, সেরকম মজাও আছে। বাঙালি মাত্রই খাদ্যরসিক, একটু আগেই বলেছি, এবং যেই ব্যবসাটা মানুষ করবে প্যাশনেটলি করতে হবে, সেই প্রোডাক্টের সে তার প্যাশন থাকতে হবে। তো যেহেতু খাবার খেতে ভালোবাসে মানুষ, বাঙালিরা প্যাশনেটলি কিন্তু ব্যবসাটাও করতে পারবে। তাই জন্য আমার একান্ত অনুরোধ, আরও নতুন জেনারেশন আসুক, এই এক্সিবিশনে আসুক, এসে দেখুন যে নতুন নতুন কী কী আপনার এ আছে, অপরচুনিটিস কী কী আছে, এক্সপ্লোর করুন, করে আমার মনে হয় নতুন নতুন ব্যবসা শুরু করুন।
Also, we are in the twenty-second uh, Food Tech Exhibition in Calcutta, and uh, this is the third or the fourth time that I'm personally attending this exhibition. And it's very heartening to see such an exhibition in Calcutta. One is very used to seeing these things in Delhi, Bombay, Bangalore, but to see this kind of an exhibition in Calcutta is one of a kind. And it only reproves the point that, uh, East India has an immense potential for investment in the food space. And, uh, you can see here in this exhibition the number of, uh, food manufacturers, the equipment manufacturers, the support services, the utilities, uh, providers in this exhibition, uh, which is only, uh, reinforcing the point that East India is ready to scale up in the food space. Thank you.
Your name and designation.
My name is, uh, Asim Soni, and I look after the interest of the Switch Group in Eastern India.
So मैं वही I think ये जो प्लेटफॉर्म हमने तैयार किया है, उससे टेक्नोलॉजी, इंग्रेडिएंट्स, बहुत सारे एंटरप्रेन्योर्स you know के लिए ये बहुत ही यूज़फुल प्लेटफॉर्म इसलिए है because यहाँ पे छोटे स्केल से बड़े स्केल का मैन्युफैक्चरिंग, छोटे स्केल के मशीन से बड़े स्केल के मशीन, ये सब कुछ यहाँ पे अवेलेबल है। तो मैं ये चाहूँगी कि सब ज़्यादा से ज़्यादा लोग इधर आए और इस FOOD टेक का प्लेटफॉर्म का फ़ायदा उठाएं।
अच्छा, जो नया एंटरप्रेन्योर है तो उसके लिए क्या बोलना चाहिए?
या हाँ, मुझे ये कहना है कि अगर आपको you know अपना FOOD, अगर you know as an entrepreneur अगर आपको अपना कोई भी FOOD प्रोडक्ट बनाना हो तो ऐसे एग्जीबिशंस का सबसे ज़्यादा फ़ायदा उठाना चाहिए। यस, या मैं निमिषा हूँ और मैं ड्रीम बेक्स में काम करती हूँ as a C E O.
ठीक, आपका नाम और डेजिग्नेशन?
Thank you.
Pabrai है और मैं वाइस प्रेसिडेंट हूँ Indian ice cream manufacturers association का और उस कैपेसिटी में मैं यहाँ आज आया हूँ। ये twenty second food tech exhibition जो ऑर्गेनाइज़ की गई है वो बहुत ही अच्छी एक एग्जीबिशन है। इससे बंगाल के जो युवा हैं, जो उभरते हुए जो हैं, उनके लिए एक बहुत अच्छी अपॉर्चुनिटी है कि वो अपने बिज़नेस में छोटे छोटे काम में अपना थोड़ा पैसा लगा के अपना व्यवसाय करें और अपनी आमदनी, क्योंकि एम्प्लॉयमेंट अभी बहुत डिफ़िकल्ट है मिलना, तो अपना स्वयं का बिज़नेस करें, छोटे छोटे कारखाने लगाएं और उसमें काम करें। इसके लिए एक बहुत अच्छी अपॉर्चुनिटी है। मैं इसके लिए बहुत दाद देता हूँ ऑर्गेनाइज़र्स को कि उन्होंने ये ऑर्गेनाइज़ किया।
आपका नाम और डेजिग्नेशन?
मेरा नाम अनुव्रत पबराय है और मैं पबराइज आइसक्रीम का ओनर हूँ और हमारे यहाँ पे बंगाल में प्राय पैंतीस स्टोर हैं, बीस कलकत्ते में और बाकी जगहों में, सिलीगुड़ी वगैरह में। और आ, हम हमें बहुत गर्व है कि हम बंगाल को रिप्रेजेंट करते हैं और यहाँ से पूरे हिंदुस्तान भर में आइसक्रीम भेजते हैं।